যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের অংশ হিসেবে বাংলাদেশের ওপরও পাল্টা শুল্ক আরোপ করেছেন। এই শুল্ক হার হবে ৩৭%। এতদিন বাংলাদেশি পণ্যের ওপর গড়ে ১৫% করে শুল্ক আরোপ করত যুক্তরাষ্ট্র। ট্রাম্পের প্রদর্শিত তালিকায় দেখা যায়, যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর বাংলাদেশে আরোপকৃত শুল্কের হার ৭৪%। এই শুল্ক হারের প্রতিক্রিয়ায় পাল্টা শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। একটি দেশ তার উৎপাদিত পণ্য রপ্তানির ক্ষেত্রে আমদানিকৃত দেশকে যে পরিমাণ শুল্ক পরিশোধ করে, তার বিপরীতে ওই দেশ থেকে পণ্য আমদানির ক্ষেত্রে আরোপিত শুল্কই Reciprocal Tariff বা পারস্পরিক শুল্ক। যেমন যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানির ক্ষেত্রে বাংলাদেশ ৭৪% শুল্ক আরোপ করে। এখন বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র পণ্য রপ্তানির ক্ষেত্রে ৩৭% শুল্ক দিতে হবে। এটাই দুই দেশের জন্য পারস্পরিক শুল্ক হার। নির্বাচনের আগেই এ ধরনের শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২ April white হাউজের রোজ গার্ডেনে এক অনুষ্ঠানে ট্রাম্প সেই ঘোষণা অনুযায়ী Reciprocal Tariff বা পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন। যদিও বিশ্বের অনেক দেশ এই শুল্ক আরোপকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর অন্যান্য দেশ যে পরিমাণ আমদানি শুল্ক আরোপ করে, তার প্রতিক্রিয়ায় এই শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। রপ্তানিতে বাংলাদেশের বড় বাজারগুলোর একটি যুক্তরাষ্ট্র। আর এই রপ্তানির প্রধান পণ্য তৈরি পোশাক। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশ থেকে রপ্তানি হয় প্রায় ৮.৪ বিলিয়ন বা ৮৪০ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল ৭.৩৪ বিলিয়ন বা ৭৩৪ কোটি ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশি পণ্যের ওপর ৩৭% পাল্টা শুল্ক আরোপের কয়েক ঘণ্টা পর ৩ এপ্রিল প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক রিভিউ করছে। ফেসবুক পোস্টের মাধ্যমে এক প্রেস বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত শুল্ক হার যুক্তিসঙ্গত করার বিকল্প খতিয়ে দেখছে, যা বিষয়টি সমাধানের জন্য জরুরি।